পৃষ্ঠা সংখ্যা দুশো নিরানব্বই, রচনাধর্মী প্রশ্নোত্তর বিভাগ গ। এক, ঠান্ডা লড়াইকে পটভূমি সম্বন্ধে কি জানো অথবা ঠান্ডা লড়াই কাকে বলে, কোন পরিস্থিতিতে ঠান্ডা লড়াই উদ্ভব হয়, অথবা ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো, কোন পরিস্থিতিতে ঠান্ডা যুদ্ধ উদ্ভব হয়। ঠান্ডা লড়াই পরিস্থিতি। উনিশশো পঁয়তাল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। এরপর বিজয়ী মিত্রশক্তিবর্গ দুটি পরস্পর বিরোধী রাষ্ট্রগোষ্ঠীতে বিভক্ত হয়ে বিশ্বে এক অভিনব রাজনৈতিক বাতাবরণ সৃষ্টি করেন। এই দুই শিবিরে একদিকে থাকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট, অপরদিকে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রজোট। বিশ্বজুড়ে রাজনৈতিক ও সামরিক আধিপত্য গড়ে তোলার জন্য এই দুই রাষ্ট্রজোটের মধ্যে যে গোপন লড়াই শুরু হয় তা ঠান্ডা লড়াই নামে পরিচিত। রুশ বিদেশমন্ত্রী ম্যাক্সিম লিটভিনভের মতে আদর্শগত ধ্যান ধারণাই ঠান্ডা যুদ্ধের উদ্ভবের জন্য দায়ী। অধ্যাপক এফ এইচ হার্টম্যানের মতে দুই মহাশক্তির দৃষ্টিভঙ্গি তত্ত্বগত পার্থক্য ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটায়। মার্কিনী সাংবাদিক ওয়াল্টার লিপম্যান উনিশশো সাতচল্লিশে তার the cold war গ্রন্থে সর্বপ্রথম ঠান্ডা লড়াই কথাটি ব্যবহার করেন। ঠান্ডা লড়াই পটভূমি, ঠান্ডা লড়াই উদ্ভবের পরিস্থিতি। ঠান্ডা লড়াই উদ্ভবের পরিস্থিতিগুলোকে তিনটি পর্যায়ে ভাগ করে বিশ্লেষণ করা যেতে পারে। এগুলো হচ্ছে এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পর্যায়, দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন পর্যায় এবং তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পর্যায়। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী পর্যায়। এক, বলশেভিক বিপ্লবের বিরোধিতা। রুশ বিপ্লবের সময় থেকেই বলশেভিকরা আদর্শগত কারণে পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রগোষ্ঠীর চক্ষুশূল ছিল। উনিশশো সতেরোতে বলশেভিক বিপ্লবকে দমন করার জন্য পুঁজিবাদী রাষ্ট্রগোষ্ঠী আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জাপান জারতন্ত্রের সমর্থনে রাশিয়ায় সেনা পাঠায়। সমাজতন্ত্রকে সূচনাকালই শেষ করে দেওয়া ছিল তাদের উদ্দেশ্য। কাজেই রাশিয়ার সমাজতন্ত্রের জন্মলগ্ন থেকে বিশ্বের দ্বিমেরুকরণ রাজনীতির জন্ম হয়। দুই, হিটলারের প্রতি তোষণ নীতি। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে একনায়কতান্ত্রিক শাসক হিটলারের জার্মানির রাষ্ট্র ক্ষমতা দখল করার পর ইংল্যান্ড এবং ফ্রান্স হিটলারের চেয়ে সাম্যবাদী রাশিয়াকে নিজেদের বড় শত্রু বলে মনে করত। এদিকে হিটলারও রাশিয়ার কমিউনিস্ট শাসনের তীব্র বিরোধী হওয়ায় ইংল্যান্ড ও ফ্রান্স তার প্রতি শোষণ নীতি গ্রহণ করে রাশিয়ার সমাজতান্ত্রিক সরকারের বিরুদ্ধে হিটলারকে আরও প্ররোচিত করে। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন পর্যায়। এক, দ্বিতীয় রণাঙ্গনে ভূমিকা। যুদ্ধ চলাকালে জার্মানির প্রবল আক্রমণে দিশাহারা সোভিয়েত রাশিয়া পশ্চিমী জোটের কাছে জার্মানির বিরুদ্ধে পশ্চিম ইউরোপে দ্বিতীয় রণাঙ্গন খোলার অনুরোধ রাখে। কিন্তু এই অনুরোধকে নিয়ে চার্চিলের দুমুখো নীতি স্টালিনকে ক্রুদ্ধ করে তোলে। দুই, মার্কিন সদর সমর দপ্তর পেন্টাগনের প্রভাব। মার্কিন সামরিক দপ্তর পেন্টাগনের সেনাপতিরা কট্টর রুশ বিরোধী ছিলেন। তারা কখনোই চাননি আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে নরম মনোভাব পোষণ করুক। তারা মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যানকে সোভিয়েত রাশিয়ার বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করতে উস্কানি দেন। এছাড়াও ইয়াল্টা সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশে পোল সীমান্ত দিয়ে সোভিয়েত রাশিয়ার সঙ্গে পশ্চিমী শক্তিগুলোর মতপার্থক্য এবং গ্রিসের মুক্তিযুদ্ধে ইঙ্গো-মার্কিন হস্তক্ষেপ স্টালিনকে রুষ্ট করে তোলে। তিন, ট্রুম্যানের দায়িত্ব। আমেরিকার নতুন রাষ্ট্রপতি ট্রুম্যান ছিলেন প্রবলভাবে সোভিয়েত বিরোধী। পোল্যান্ড থেকে জার্মান সৈন্য সরে গেলে সেখানে রুশ প্রভাবিত সরকার গঠিত হয়। এতে ক্রুদ্ধ ট্রুম্যান রুশ পররাষ্ট্রমন্ত্রী মলোটভের কাজে নিজের ক্ষোভ প্রকাশ করেন। চার, পটসডাম সম্মেলন। চার, পটসডাম সম্মেলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন শেষ শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় পটসডামে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। পটসডাম সম্মেলনে জার্মানির সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। জার্মানির ভবিষ্যৎ নির্ধারণ নিয়ে সোভিয়েত ও মার্কিন মতবিরোধ প্রকট হয়ে ওঠে। পারস্পরিক মতবিরোধের মধ্য দিয়ে সম্মেলনের শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হয়। বলা হয় পটসডাম সম্মেলন থেকে ঠান্ডা লড়াই প্রকাশ্যে আসে। তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পর্যায়। এক, পাঁচ বিদেশমন্ত্রী সম্মেলন। অক্ষশক্তিভুক্ত দেশগুলোর সঙ্গে শান্তি চুক্তির খসড়া রচনার লক্ষ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও চীন এই পাঁচটি দেশে বিদেশমন্ত্রী একটি কাউন্সিল গঠন করেন। কিন্তু এই কাউন্সিলের কার্যকলাপে কিন্তু এই কাউন্সিলের কার্যকলাপে রাশিয়ার সন্দেহ হয় যে পশ্চিমী শক্তি পূর্ব ইউরোপে দ্রুত হাজির হওয়ার উদ্দেশ্যে জার্মানির সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। দুই, চার্চিলের ফাল্টন বক্তৃতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ইউরোপে পোল্যান্ড, বুলগেরিয়া, রোমানিয়ায় কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হয়। গ্রিস, তুরস্ক, ইরানেও তারা অতি সক্রিয় হয়ে ওঠে। ফ্রান্স, ইতালির নির্বাচনে তারা দারুণ সাফল্য পায়। ইউরোপের কমিউনিস্টদের সাফল্য। পৃষ্ঠা সংখ্যা তিনশো। রাশিয়ার সঙ্গে তাদের সুসম্পর্ক পশ্চিমী দেশগুলোকে আতঙ্কিত করে। এই পরিস্থিতিতে ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আমেরিকার মিসৌরি প্রদেশের অন্তর্গত ফাল্টনে ওয়েস্টমিনিস্টার কলেজে এক ভাষণে উনিশশো ছেচল্লিশে পাঁচই মার্চ বলেন, উত্তর বাল্টিক সাগরের তীরবর্তী স্টেটিন থেকে দক্ষিণ অ্যাড্রিয়াটিক সাগরের ট্রিয়েস্ট পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল লৌহ যবনিকা আড়ালে ঢাকা। ফাল্টন বক্তৃতায় রুশ আগ্রাসন থেকে ইউরোপীয় সভ্যতাকে রক্ষা করার দায়িত্ব যুক্তরাষ্ট্রের ওপর অর্পণ করেন। তিন, কেন্নানের বেষ্টনী তত্ত্ব। রাশিয়ার কর্মরত প্রাক্তন সহকারী মার্কিন রাষ্ট্রদূত জর্জ এফ কেন্নান মি এক্স ছদ্মনামে আমেরিকার ফরেন অ্যাফেয়ার্স নামে পত্রিকায় এক প্রবন্ধে সোভিয়েতের আক্রমণাত্মক নীতি প্রতিহত করার জন্য এবং সোভিয়েত প্রভাবকে সীমাবদ্ধ রাখার জন্য বেষ্টনী তত্ত্ব উনিশশো সাতচল্লিশে চৌঠা জুলাই প্রকাশ করেন, যা মার্কিন প্রশাসন মেনে নেয়। চার, ট্রুম্যান নীতি। আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান মার্কিন কংগ্রেসে এক বক্তৃতায় উনিশশো সাতচল্লিশের বারোই মার্চ তুরস্ক ও গ্রিস সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন, যা ট্রুম্যান নীতি নামে পরিচিত। ঐতিহাসিক আইজাক ডয়েশ্চার ট্রুম্যান নীতিকে ঠান্ডা লড়াইয়ের আনুষ্ঠানিক ঘোষণা বলে অভিহিত করেন। পাঁচ, মার্শাল পরিকল্পনা। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই জুন আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় আমেরিকার বিদেশমন্ত্রী জর্জ মার্শাল যুদ্ধবিধ্বস্ত ইউরোপে আর্থিক পুনরুজ্জীবনের লক্ষ্যে এক পরিকল্পনা পেশ করেন, যা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবনের পরিকল্পনা নিয়ে ট্রুম্যান নীতি পরিপূরক হিসাবে উপস্থাপিত হয় এই মার্শাল পরিকল্পনা। ফলে আরও ঘনীভূত হয়ে ওঠে ঠান্ডা লড়াই। ছয়, সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে আর্থিক সহায়তা পরিষদ গঠন। সোভিয়েত ইউনিয়ন উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গঠন করে কমিকন বা Council for Mutual Economic Assistance নামে একটি আর্থিক সহায়তা পরিষদ। মার্শাল পরিকল্পনা প্রত্যুত্তর হিসেবে কমিকন গঠিত হয়েছিল। সাত, আমেরিকার নেতৃত্বে শক্তিজোট গঠন। সোভিয়েত আগ্রাসন প্রতিহত করার উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রথম গড়ে তোলে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো। তারপর একে একে গড়ে তোলে দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা সিয়াটো, মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা মেডো, পরবর্তীকালে এটির নাম হয় মধ্য এশিয়া চুক্তি সংস্থা সেন্টো, আনচাস ইত্যাদি শক্তিজোট। পৃষ্ঠ সংখ্যা তিনশো এক। আট, রাশিয়ার নেতৃত্বে শক্তিজোট গঠন। আমেরিকার নেতৃত্বে গড়ে ওঠা পশ্চিমী সামরিক শক্তিজোট ন্যাটোর জবাবে রাশিয়ার নেতৃত্বে উনিশশো পঞ্চান্নতে পূর্ব ইউরোপীয় দেশগুলোকে Poland, Hungary, Czechoslovakia, Romania, Bulgaria, Albania, পূর্ব জার্মানি নিয়ে গঠিত হয় ওয়ারশো চুক্তি সংস্থা, যা ছিল একটি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা। উপসংহার: শুধুমাত্র ইউরোপেই নয়, ঠান্ডা লড়াইয়ের পরিধি সারা বিশ্বেই সম্প্রসারিত হয়। এক ভয়ঙ্কর যুদ্ধভীতি সমগ্র বিশ্বের মানুষকে অস্থির করে তোলে। মর্গ্যানথাউ এবং লুই জে হ্যালের মতো বাস্তববাদীরা ঠান্ডা লড়াইকে মূলত ক্ষমতার রাজনীতি আর শক্তিসাম্যের সংকট থেকে উদ্ভূত এক প্রক্রিয়া হিসেবে উল্লেখ করেছেন। নোয়াম চমস্কির মতে ঠান্ডা যুদ্ধ হচ্ছে এমন একটি কার্যকরী ব্যবস্থা যাতে মহাশক্তিধর দেশগুলো নিজেদের অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণে রেখেছিল। প্রশ্ন সংখ্যা দুই, ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাগুলো ব্যাখ্যা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্বে আন্তর্জাতিক রাজনীতিতে এক বিশেষ গুরুত্বপূর্ণ ও বিতর্কিত বিষয় হল ঠান্ডা লড়াই। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন রাষ্ট্রজোটের মধ্যে সংঘটিত ঠান্ডা যুদ্ধের চরিত্র বা এই যুদ্ধের দায়বদ্ধতা নিয়ে ইতিহাসবিদ ও রাষ্ট্রতত্ত্ববিদদের মধ্যে পরস্পর বিরোধী ধারণা লক্ষ্য করা যায়।
এই পরস্পর বিরোধী ধারণাগুলি হচ্ছে ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণা। ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাসমূহ, ধারণাগুলোর শ্রেণীবিভাগ। ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণা মূলত চারটি, যথা এক চিরায়ত বা ঐতিহ্যবাহী রক্ষণশীল ধারণা, দুই সংশোধনবাদী ধারণা, তিন বাস্তববাদী ধারণা, চার অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ধারণা। ধারণাগুলোর পরিচয়। এক চিরায়ত ঐতিহ্যবাদী ধারণা। এক সমর্থকগণ। ঐতিহ্যবাদী ধারণার সমর্থকগণ হলেন মার্কিন রাষ্ট্রদূত George F Kennan, Herbert Feith, Maxim Litvinov, John Spanier, William H McLean, Martin McCauley, J R McCarthy, John W Mason প্রমুখ। দুই মূল বক্তব্য। ঐতিহ্যবাদী ধারণার মূল বক্তব্য যে ঠান্ডা লড়াইয়ের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অপেক্ষা সোভিয়েত ইউনিয়নই বেশি দায়ী। এই ধারণা অনুযায়ী মার্ক্সবাদ ও লেনিনবাদের শ্রেণী সংগ্রাম থেকেই ঠান্ডা লড়াইয়ের সূচনা ঘটেছে। এই মতামত অনুসারে রাশিয়া তার কমিউনিস্ট জগতের পরিধি বাড়াতে চেয়েছিল, আর তা করতে গিয়ে রাশিয়া অকমিউনিস্ট দেশগুলোর প্রতি মিত্রতামূলক সম্পর্ক নষ্ট করে। রাশিয়ার এই অগ্রগতি প্রতিরোধে মার্কিন যুক্তরাষ্ট্র সচেষ্ট হলে বিশ্বে ঠান্ডা লড়াইয়ের সূচনা ঘটে। তিন ব্যাখ্যা। এই রক্ষণশীল বা ঐতিহ্যবাদী ধারণার অনুগামীরা কট্টরপন্থী সোভিয়েত কর্তৃত্ববাদী ভূমিকাকে ঠান্ডা লড়াইয়ের জন্য দায়ী করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালে Poland, Romania, Hungary, Czechoslovakia, Austria সহ পূর্ব ইউরোপের দেশগুলোতে বলপ্রয়োগ করে রাশিয়া নিজের কর্তৃত্ব কায়েম করে। রাশিয়ার নেতৃত্বে সোভিয়েত ইউনিয়নের এই ধরনের কর্তৃত্ববাদী ভূমিকা ছিল পশ্চিমী মিত্রশক্তিগুলোর সঙ্গে স্বাক্ষরিত চুক্তির বিরোধী। বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে সোভিয়েত রাষ্ট্রপ্রধান স্তালিন যুদ্ধকালীন মৈত্রী সহযোগিতা পরিবেশকে অগ্রাহ্য করেন। পূর্ব ইউরোপে রুশ সম্প্রসারণের ব্যাপারে স্তালিন পাশ্চাত্য শক্তিবর্গের সঙ্গে কোনোরকম আপোষ মীমাংসায় রাজি হননি। স্তালিনের এই একরোখা মনোভাবের কারণে ইয়াল্টা, পটসডাম প্রভৃতি সম্মেলনে পূর্ব ইউরোপীয় সমস্যাগুলোর সমাধান হয়নি। সোভিয়েতের পূর্ব ইউরোপীয় নীতির দরুন মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিম পশ্চিমী শক্তিগুলির মধ্যে সোভিয়েতের প্রতি সন্দেহ ও সংশয় বাড়তে থাকে। এই মতবাদের সমর্থকগণ মনে করেন যে স্টালিন কমিনফর্ম গঠনের মাধ্যমে চেকোস্লোভাকিয়া বামপন্থী অভ্যুত্থানে গোপনে মদদ জুগিয়ে এবং ফ্রান্স, ইতালি ইত্যাদি রাষ্ট্রে কমিউনিস্ট দলকে জঙ্গি পথের দিশা দেখিয়ে পশ্চিমী দুনিয়ায় আতঙ্কের পরিবেশ তৈরি করেন। এইভাবে রাশিয়া ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপট রচনা করে। ঠান্ডা লড়াইয়ের উদ্ভব প্রসঙ্গে সোভিয়েত ইউনিয়নকে দায়ী করে মার্টিন ম্যাককাউলে লিখেছেন, quote, the division of Europe into blocs became inevitable when the Soviet Union refused all those offers of cooperation. দুই সংশোধনবাদী ধারণা।
এক সমর্থকগণ। ঠান্ডা যুদ্ধে সংশোধনবাদী তাত্ত্বিক ধারণার পথপ্রদর্শক ছিলেন ওয়াল্টার লিপম্যান। এই ধারণার অন্যান্য কয়েকজন সমর্থক ছিলেন D F Fleming, Gabriel Kolko, Gar Alperovitch, Henry A Wallace, Oliver Edwards, William Appleman Williams, Walter Lefevre, Norman Graebner, David Horowitz, Lloyd Gardner প্রমুখ। দুই মূল বক্তব্য। সংশোধনবাদী তাত্ত্বিক ধারণার সমর্থকগণের মূল বক্তব্য হচ্ছে সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণশালী নীতি নয়। ধারণা অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নকে প্রতিহত করতে না পেরে নিজস্ব প্রভাবাধীন অঞ্চলে সম্প্রসারণ ঘটাতে শুরু করে ও ঠান্ডা যুদ্ধের সূচনাকে অবশ্যম্ভাবী করে তোলে। তিন ব্যাখ্যা। ঐতিহ্যবাহী ধারণার বিরোধিতা করে সংশোধনবাদী ধারণার সমর্থকগণ ঠান্ডা যুদ্ধের জন্য সোভিয়েত ইউনিয়নের পরিবর্তে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন। সংশোধনবাদী ধারণা অনুযায়ী বেশ কিছু মার্কিনী পদক্ষেপ সোভিয়েত ইউনিয়নকে বিচলিত ও শঙ্কিত করে তুলেছিল। পৃষ্ঠা তিনশো দুই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ লগ্নে আমেরিকা আণবিক বোমা তৈরির লক্ষ্যে ম্যানহাটন প্রকল্প গ্রহণ করলেও রাশিয়াকে তার কোনো আগাম ইঙ্গিত দেয়নি। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমী মিত্ররাষ্ট্রগুলো ক্ষতিপূরণ আদায়ের ব্যাপারে সোভিয়েত দাবিকে অমান্য করে। পাশাপাশি তারা বিশ্বের বিভিন্ন স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের সমরবাদী সরকারকে স্পেনের জেনারেল ফ্রাঙ্কো, কম্বোডিয়ার জেনারেল লন নোল সমর্থন জানালে সোভিয়েত রাশিয়া রুষ্ট হয়। সর্বোপরি পুঁজিবাদী অর্থনীতির দ্বারা বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার মার্কিনী প্রচেষ্টায় সোভিয়েত ইউনিয়ন বিচলিত হয়ে ওঠে। ওয়াল্টার লিপম্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার কোল্ড ওয়ার গ্রন্থে জর্জ এফ কেন্নানের সোভিয়েত বিরোধী বেষ্টনী তত্ত্বকে অগ্রাহ্য করেন। লিপম্যান বলেন, পূর্ব ইউরোপে সোভিয়েত সম্প্রসারণে বাধা দান করে মার্কিন যুক্তরাষ্ট্র ঠান্ডা লড়াই ডেকে আনে। ডিএফ ফ্লেমিং তার The Cold War and Its Origin nineteen seventeen to nineteen sixty গ্রন্থে বলেছেন যে মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান তার পূর্বসূরি রুজভেল্ট অনুসৃত বিদেশ নীতি থেকে সরে এসে রুশ বিরোধী নীতি গ্রহণ। প্রকাশিত তার the cold war গ্রন্থে জর্জ এফ কেন্নানের সোভিয়েত বিরোধী বেষ্টনী তত্ত্বকে অগ্রাহ্য করেন। লিপম্যান বলেন যে পূর্ব ইউরোপে সোভিয়েত সম্প্রসারণে বাধা দান করে মার্কিন যুক্তরাষ্ট্র ঠান্ডা লড়াই ডেকে আনে। ডিএফ ফ্লেমিং তার The Cold War and Its Origins উনিশশো সতেরো থেকে উনিশশো ষাট গ্রন্থে বলেছেন যে মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান তার পূর্বসূরি রুজভেল্ট অনুসৃত বিদেশ নীতি থেকে সরে এসে রুশ বিরোধী নীতি গ্রহণ করেন এবং ঠান্ডা যুদ্ধের সূচনা ঘটান। গার অ্যালপারোভিচ দেখিয়েছেন যে বিশ্বযুদ্ধের শেষ পর্বে আণবিক বোমা তৈরিতে সাফল্য পেয়ে আমেরিকা তার পূর্বেকার সহাবস্থান নীতি থেকে সরে এসে ঔদ্ধত্যপূর্ণ মানসিকতার নীতি গ্রহণ করে। অবশ্য তিনি একই সঙ্গে রাশিয়ার অনমনীয়তারও উল্লেখ করেন। তিন বাস্তববাদী ধারণা। এক সমর্থকগণ। ঐতিহ্যবাদী এবং সংশোধনবাদী উভয় ধারণার মধ্যবর্তী অবস্থান গ্রহণ করে একদল গবেষক ঐতিহাসিক ঠান্ডা যুদ্ধের যে তত্ত্ব পেশ করেছেন তা বাস্তববাদী তত্ত্ব নামে পরিচিত। এই তত্ত্বের কয়েকজন সমর্থক হচ্ছেন Hans J Morgenthau, Louis J Hale, Richard Crockett, John Lewis Gaddis প্রমুখ।
দুই, মূল বক্তব্য। বাস্তববাদী ধারণার সমর্থকেরা ঠান্ডা যুদ্ধের জন্য সোভিয়েত ইউনিয়ন বা মার্কিন যুক্তরাষ্ট্র কোনো একটি পক্ষকে চূড়ান্তভাবে দায়ী করা বিশ্বাসী নন। এদের ধারণা, ঠান্ডা লড়াইয়ের সূচনার জন্য সোভিয়েত বা মার্কিন উভয় পক্ষই দায়ী ছিল অথবা কোনো পক্ষই দায়ী ছিল না। তিন, ব্যাখ্যা। এই ধারণায় বলা হয় যে ঠান্ডা লড়াইয়ের জন্য দুই বৃহৎ রাষ্ট্রশক্তি পরস্পর বিরোধী মনোভাব বা স্বার্থদ্বন্দ্ব যতটা না দায়ী ছিল, তার চেয়ে বেশি দায়ী ছিল পারস্পরিক ভুল বোঝাবুঝি। বাস্তববাদী ধারণার দুই প্রধান সমর্থক হান্স জে মর্গানথাউ ও লুইস জে হ্যালে তাদের গ্রন্থ The In Defense of the National Interest: A Critical Examination of the American Foreign Policy উল্লেখ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত সম্প্রসারণ নীতিকে সাম্যবাদী মতাদর্শের প্রসার ভেবে অদূরদর্শিতার পরিচয় দেয়। অপরদিকে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রকে পুঁজিবাদী বিশ্বের কর্ণধার হিসেবে চিহ্নিত করে একই ভুল করে। অধ্যাপক রিচার্ড ক্রকেটের ধারণা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে যে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয় তা পূরণ করার লক্ষ্যে সোভিয়েত ও মার্কিন শক্তি এগিয়ে এলে ঠান্ডা লড়াইয়ের বাস্তব প্রেক্ষাপট রচিত হয়। মার্কিন লেখক জন গ্যাডিস তার গ্রন্থে বলেছেন, ঠান্ডা লড়াই কোনো বিশেষ ব্যক্তি বা রাষ্ট্রের আগ্রাসী কার্যকলাপের ফলশ্রুতি ছিল না, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্যায়ে আন্তর্জাতিক পরিস্থিতির জন্য দায়ী ছিল। তার লেখা গ্রন্থটির নাম হচ্ছে The Long Peace: Inquiries into the History of the Cold War. চার, অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ব্যাখ্যা। কেউ কেউ মনে করেন যে ঠান্ডা লড়াই ছিল প্রকৃতপক্ষে আমেরিকার অর্থনৈতিক সম্প্রসারণের অন্যতম দিক। গ্যাব্রিয়েল কলকো, কর্ডেল প্রমুখ অভিমতের সমর্থক। গ্যাব্রিয়েল কলকো দেখিয়েছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিশ্বের শ্রেষ্ঠ অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়। আমেরিকা তার এই আর্থিক শক্তিকে ব্যবহার করে বিশ্ব অর্থনীতির প্রধান চালকের আসন লাভের চেষ্টা করেছিল। এই লক্ষ্যে আমেরিকা তার বিদেশি নীতিতে পরিবর্তন ঘটায়। মার্শাল পরিকল্পনার মাধ্যমে বিভিন্ন দেশকে বিপুল পরিমাণ অর্থ সাহায্য নিয়ে আমেরিকা যুদ্ধবিধ্বস্ত ইউরোপে নিজেকে পরিত্রাতা হিসেবে তুলে ধরার উদ্যোগ নেয়। কিন্তু বৈদেশিক ক্ষেত্রে আমেরিকার অর্থনৈতিক নীতি বাস্তবায়নের প্রধান ছিল সোভিয়েত রাশিয়া। এজন্য রাশিয়া ও তার অনুগত রাষ্ট্রগুলোর বিরুদ্ধে আমেরিকা এক প্রকার ক্রুসেড গ্রহণ করে। এর ফলে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে। ঠান্ডা লড়াইয়ের সাম্প্রতিক অভিমত। ঠান্ডা যুদ্ধের তাত্ত্বিক ধারণাগুলো সম্প্রতি বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে বিচার বিশ্লেষণ করা শুরু হয়েছে। এই ধারণায় অনেকটাই বাস্তববাদী ধারণার প্রতিফলন মেলে। থমাস জি পিটারসন রচিত সোভিয়েত আমেরিকান কনফরমেশন নামক গ্রন্থে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কালে সোভিয়েত কর্তৃত্ববাদী মনোভাব এবং মার্কিন ক্ষমতা লাভের প্রবণতা ঠান্ডা লড়াইয়ের জন্ম দিয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। আর্নেস্ট মে তার লেখা প্রবন্ধে উল্লেখ করেছেন যে উনিশশো পঁয়তাল্লিশের পর থেকে সোভিয়েত ও মার্কিন উভয়ের তিক্ততা বাড়তে থাকে। এই বিচারে ঠান্ডা লড়াইয়ের সূচনার জন্য উভয়ই দায়ী ছিল বলা যায়। ব্রিটিশ ঐতিহাসিক জিওফ্রে বারাক্লফের ধারণায় ঠান্ডা লড়াই উদ্ভবে দুটি বিষয় সাহায্য করে। এক, আন্তর্জাতিক সংকট। দুই, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রাধান্য প্রতিষ্ঠা।